দীর্ঘ ৭ বছর পর মুখোমুখি হচ্ছেন দুই বাংলার সুপারস্টার শাকিব খান জিৎ। আসছে রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় বরবাদ নিয়ে আসছেন শাকিব, আর জিৎ হাজির হবেন রায়হান রাফীর লায়ন নিয়ে। সিনেমা দুটি নিয়ে তুমুল আলোচনা শুরু হয়ে গেছে দর্শক মহলে। সবাই বলছেন আসন্ন ঈদে বরবাদ লায়নে হবে কঠিন লড়াই। ২০১৬ সালের ঈদে শিকারী ও বাদশা সিনেমা দুটি নিয়ে প্রথম মুখোমুখি হয়েছিলেন শাকিব ও জিৎ। শিকারী দিয়ে শাকিব বাজিমাত করলেও পিছিয়ে ছিলেন না জিৎ। ২০১৮ সালের ঈদে ভাইজান এলো রে ও সুলতান দিয়ে আবার মুখোমুখি হয়েছিলেন তারা। সেবার সুলতান দিয়ে জিৎ ব্যর্থ হলেও শাকিব কিছুটা এগিয়েছিলেন। ৭ বছর আবার এই দুই তারকা সিনেমা দিয়ে প্রতিযোগিতা করতে যাচ্ছেন। পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেন, অন্যরকম এক অ্যাকশন সিনেমা হবে বরবাদ। সবকিছু ঠিক থাকলে আমরা ঈদে আসব। বরবাদে শাকিবের নায়িকা ইধিকা পাল থাকবেন, কিন্তু লায়নে জিতের নায়িকা কে হবে সেটি ঘোষণা দেননি পরিচালক রাফি। তিনি বলেন, নায়িকা বাংলাদেশ থেকে কেউ থাকবে, সংবাদ সম্মেলন করে জানানো হবে। প্রিয়তমা ও তুফানের সাফল্যে শাকিবের সময়টা একাদশে বৃহস্পতি হলেও একের পর এক ফ্লপ দিয়ে জিতের সময় কিছুটা খারাপ যাচ্ছে। সিনেমা প্রেমীরা বলছেন, বর্তমানে ব্যর্থতা কাটাতে সময়ের হিট নির্মাতা রাফিকে বেছে নিয়েছেন জিৎ। শাকিব জিতের এই স্ক্রিন লড়াই কতটা জমে উঠবে সেটির উত্তর মিলবে সিনেমা মুক্তিতেই। বিনোদনের নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।